আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো স্বপ্ন অনেক বড়, কাজ অনেক বেশি, সময় অনেক কম। আসলে আমরা যারা মোবাইল সার্ভিসিং করি তারা আসলে প্রচুর লেভেলে ব্যস্ত থাকি। এই কারণে নিজের প্রতি আসলে খেয়াল রাখারই আমাদের সময় থাকে না। অনেক সময় আমরা দিনকে রাত, রাতকে দিন করে ফেলতেছি, জাস্ট শুধু নিজের যে কেরিয়ারটা, সেই কেরিয়ার ডেভেলপ করার জন্য। কিন্তু এই কেরিয়ার ডেভেলপ করতে গিয়ে নিজের প্রতি যে সময়টা আমাদেরকে দিতে হবে, নিজেকে বোঝার জন্য যে সময়টা দেওয়া প্রয়োজন, সেটা আমরা দিতে ভুলে যাই। এর ফলে কি হয়, আমরা ব্যাকডেট থেকে যাই, নিজেকে আপডেট করতে পারি না। আর নিজেকে যখন আমি আপডেট করছি না, তখন আমার যেই টুলসগুলো আমি ব্যবহার করছি বা যে সার্ভিস আমি কাস্টমারকে দিচ্ছি, এটাও কিন্তু আমি ব্যাকডেটের সার্ভিসগুলো দিচ্ছি। এই জন্য আপনাকে আপনার সবসময় লার্নিং এর মধ্যে রেখে নিজেকে ডেভেলপ করতে হবে এবং আপনার টুলগুলো প্রতিনিয়ত আপডেট করতে থাকতে হবে। আর এরই ধারাবাহিকতা রক্ষা করতে আমরা নিয়ে এসেছি একটা প্রোডাক্ট, আর সেই প্রোডাক্টটা আজকে আনবক্সিং করবো আমি সোহেল। তো Quick Fixer থেকে আমি মোহাম্মদ সোহেল রানা। আজকে আমি আপনাদেরকে দেখাবো আমি কি নিয়ে আসছি। এটা আসলে আমার অনেক বড় একটি স্বপ্ন ছিল। তো যদিও অনেকের কাছে এটা ছোট মনে হতে পারে, বাট এটা আমার কাছে অনেক বড় অর্জন। ওই যে প্রথমে একটা কথা বললাম, স্বপ্ন অনেক বড়, কাজ অনেক বেশি, সময় অনেক কম। এই অল্প সময়ে আমাদের অনেক কিছু করতে হবে। আমাদের কিন্তু সময় অনেক বেশি দরকার নেই, আমাদের ওই সময়ে অনেক কিছু দরকার, রাইট? তাই চলেন আমরা আজকে এটা আনবক্সিং দেখবো এবং একটা মেসেজ দিয়ে চলে যাচ্ছি, নিজেকে ডেভেলপ করব। নিজেকে ডেভেলপ করলে আপনার টুলস গুলো এরকম ডেভেলপ হয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সো বন্ধুরা, এই প্রোডাক্টটি মূলত আমি রকেট টেলিকম থেকে পারচেস করছি। তো এটা অনেকদিন যাবত আমি আসলে কেনার জন্য অপেক্ষায় ছিলাম। দীর্ঘ পরিশ্রম এবং মেহনতের পরে এটা আমি কিনতে সক্ষম হয়েছি। এবং আপনারা দেখেছেন আমি কিছুদিন আগে একটা মাইক্রোস্কোপ কিনলাম 75X, ওটাও আমার স্বপ্নের একটি প্রোডাক্ট ছিল। আল্লাহ পাকের রহমতে দিনে দিনে আমি একটা একটা করে প্রোডাক্ট কিনতেছি এবং এর মধ্যে আছে একটা তাতাল, ঠিক আছে, এর মধ্যে একটা তাতাল আছে। চলেন আমরা খুলে দেখি আসলে তাতালটি কিরকম। আর যদিও বলতেছি বারবার এটা আমার স্বপ্নের, তো আসলে দেখেন তো কিরকম জিনিসটা আমি ভিতরে রাখছি বা নিয়ে আসছি। তো ক্যামেরাতে আছে আমাদের ছোট ভাই জিএসএম শিমুল, ওর জন্য দোয়া করবেন সে যেন আসলে ভালো টেকনিশিয়ান হিসেবে সমাজে প্রতিষ্ঠিত হতে পারে। তো এটা হচ্ছে সুগানের একটি আপনার তাতাল, এটা হচ্ছে আইফিন আপনার হচ্ছে A9 Pro 2023-এর যে ভার্সনটা এটা। এবং আমি দুই জায়গা দোকান থেকে কিছু প্রোডাক্ট কিনছি, কিছু অ্যাক্সেসরিজ আছে এবং হচ্ছে আমাদের মেন যে প্রোডাক্টটা সেটা আছে। তো এটা আমি একটু সরে রাখি এবং প্রথমে দেখাবো আপনাদেরকে আমাদের অ্যাক্সেসরিজগুলো কি কি আমরা নিলাম, এটা আমি পরে দেখাচ্ছি। তো অ্যাক্সেসরিজের মধ্যে আমি একটা আপনার প্লাস নিয়েছি, এটা যদিও আমাদের আছে, দুইটা কেবল নিয়েছি, একটা নাইফ নিয়েছি নতুন আসছে, এটা কিউই ব্র্যান্ডের, নাইফটা অনেক সুন্দর। এবং এগুলো হচ্ছে আপনার তাতালের যে রাবারগুলো, এই রাবারগুলো আমি নিয়ে রাখছি কারণ অনেক সময় রাবারগুলো ময়লা হয়ে যায়, পরবর্তীতে পরিবর্তন করতে হয়। তারপরে 2UU কোম্পানির একটা 199 ডিগ্রি পেস্ট, এই আছে এক্সারসাইজ, আর ভিতরে কিছু নাই। আর আমাদের মেমোগুলো আছে। আর এই তাতালটির প্রাইস পড়ছে আমাদের 8100 টাকার মতো দাম পড়ছে। যদিও কম দাম, এটা কোনো ব্যাপার না, কিন্তু আসলে বর্তমানে ফ্ল্যাগশিপ লেভেলের তাতাল হচ্ছে এটাই। হ্যাঁ, তো আমি এখন মূল আকর্ষণ দেখাবো। তো এইটা হচ্ছে আমাদের মূল আকর্ষণ, এটা হচ্ছে আমাদের সেই তাতাল। ক্যামেরাটা একটু এদিকে। অলরেডি দেখেন আমাদের কিন্তু তাতাল আছে এখানে, আমরা কিন্তু অলরেডি তাতাল ব্যবহার করছি এবং বিভিন্ন টুলস আমাদের কাছে আছে। আমাদের কাছে চিকন চিকন কিছু কালেকশন আছে। এটা আমাদের এমডি টেলিকম শাখা, তবে আমাদের Quick Fixer এ এরকম অনেকগুলো তাতাল আছে। তারপরেও আমরা আপনাদেরকে বা আমাদের যে সম্মানিত কাস্টমার আছে তাদেরকে সেবা দেওয়ার জন্য আমরা আরো অ্যাডভান্স আয়রন নিয়ে আসলাম, যাতে করে আপনাদের আইসি ক্ষতিগ্রস্ত না হয়। আমরা যেহেতু আইসি লেভেলের কাজ করি এখন, সেজন্য আপনাদেরকে সেফটি দেওয়ার জন্য মূলত এই প্রোডাক্টটি নিয়ে আসলাম। তো ভিতরে আমাদের ওয়ারেন্টি কার্ড এবং ম্যানুয়াল বই আছে। এই ওয়ারেন্টি আসলে বাংলাদেশে কাজ করবে না, হ্যাঁ, ওয়ারেন্টি কার্ড তারপর আমরা রেখে দিচ্ছি। এবং একটা ফোম দিয়ে সুন্দরভাবে উপরে ঢাকা আছে। আর এটা হচ্ছে আমাদের সেই আকর্ষণ। এটা কি? এটা হচ্ছে আমাদের তাতালের সম্ভবত, হ্যাঁ, তাতালের বিটগুলা। তিনটা বিট ফ্রি দেওয়া আছে, তিনটা বিট ফ্রি দেওয়া আছে, একদম সুন্দর। এবং তিনটা তিন তিন মাথার, একটা চোকা, একটা বাঁকা, চ্যাপ্টা, হ্যাঁ, তিন ধরনের বিটই দেওয়া আছে, যে তিন ধরনের বিট আমাদের কাজ করতে লাগবে। এরপরে হচ্ছে আমাদের হ্যান্ডেলটা এবং অ্যান্টেনা আছে ভিতরে, পাশে হচ্ছে কট আছে, পাওয়ার কট আছে। এবং আমাদের মূল যেই প্রোডাক্টটি সেটা হচ্ছে এটা, মূল প্রোডাক্টটা হচ্ছে এটা। তো বক্সে আর কিছু নাই, আমরা বক্সটা সরাই ফেলি। তো এই প্রোডাক্টটা আমরা এখন প্যাকেটটা খুলে দেখি, আসলে দেখতে অস্থির। এখন বাকি কাজ করার পরে আমি রিভিউ দিব, যারা আসলে জিএসএম ভাই আছে তারা চাইলে নিতে পারেন। আগে আমরা রিভিউ দিব, ইউজ করার পরে রিভিউ দিব। প্রোডাক্টটা দেখছেন কিরকম সুন্দর এবং কত গুণগত মান সম্পন্ন। এবং এখানে দেখেন সুগান ব্র্যান্ডিং করা আছে, সুগান কোম্পানিরই। আমি সুগান অনেক আগে থেকে ব্যবহার করি, আমাদের মোস্ট অফ the হটগানই সুগানের। তো এইটা হচ্ছে আমাদের মেন অ্যাডাপ্টারটি। আর এখন এটা হচ্ছে হ্যান্ডেলটা আমি খুলছি, হ্যান্ডেলটা খুলছি। তো এটা হচ্ছে অ্যান্টেনার, এই অ্যান্টেনারটা এখানে থাকবে, হ্যাঁ, এই যে পাশে এখানে। তো এইভাবে আসলে এই প্রোডাক্টটা Quick Fixer এর জন্য আনছি। এটা আমাদের এমনি টেলিকম শাখায় যদিও আমরা আনবক্সিং করতেছি, তবে এটা আমাদের Quick Fixer থাকবে। দেখেন হ্যান্ডেলে কন্ট্রোল আছে এবং একদম চিকন আলট্রা স্লিম প্রোডাক্ট এইভাবে থাকবে। এই পাশে লাগানোর ব্যবস্থা আছে, ঠিক আছে। এইভাবে আমাদের তারটি এভাবে ঘুরে আমরা এখানে রাখতে পারবো।
ঠিক আছে, আমাদের কেবলটা এভাবে ধরে রাখবে যাতে হিটের সঙ্গে না স্পর্শ হয়। এবং এগুলো বিট আমরা একটা বিট লাগাই দেখি, আপাতত চ্যাপ্টারটাই লাগাই দেখি, চ্যাপ্টারটা আমাদের সবসময় বেশি প্রয়োজন হয়। আসলে হাতে নিলে অন্যরকম একটা ফিলিংস। আর এটা চাইলে আমরা এখান থেকে রানিং অবস্থায় এইভাবে খুলতে পারবো, হ্যাঁ, খোলার জন্য এই ব্যবস্থাটা। হয়তো আরেকটা বিট লাগানো লাগবে, তখন আমরা লাগাইতে পারবো রানিং অবস্থায়, আমাদের তাতাল অফ করতে হবে না। এই জন্য এখানে অনেকগুলো অপশন দিয়ে রাখছে। এখানে তিনটা টেম্পারেচার সেট করা যাবে। আরো অনেক বিষয় আছে, আসলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আপনারা দেখবেন না। আমি এটা ব্যবহার করে চালাইয়ে তারপরে আপনাদেরকে একসময় দেখাবো ইনশাল্লাহ এটার রেজাল্ট কিরকম। এটা খুবই দেখতে খুব প্রিমিয়াম এবং খুবই হাই একটা ব্র্যান্ড। তো আমি আপনাদেরকে এটা অবশ্যই ইউজ করার পরে আমরা একটা ফিডব্যাক আপনাদেরকে দিব, যারা চান তারা নিতে পারেন। তো এটা কোনো রেফার ভিডিও না, এটা আমাদের দোকানেরই প্রোডাক্ট। যারা Quick Fixer কে ফলো করে রাখছেন, Quick Fixer পেজ অথবা Quick Fixer ইউটিউব চ্যানেল, তাদের জন্য, আমাদের সম্মানিত কাস্টমার ভাইদের জন্য আপনাদেরকে আরো আপডেট সেবা দেওয়ার লক্ষ্যে আমরা এই প্রোডাক্টটি নিয়ে আসছি। চাইলে আমাদের শপটা ভিজিট করতে পারেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে দুপচাঁচিয়া থানা, তালোড়া পৌরসভায়। আমাদের তালোড়া পৌরসভাতে দুইটা শাখা আছে, একটা পৌরসভা গেটের সামনে, আর একটা হচ্ছে আমাদের চারমাথাতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।